أمر رب أمر رب إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم فلا خوف عليهم ولا هم يحزنون আল্লাহকে যারা রব শিকার করবে এবং রবের রবের হুকুম অনুযায়ী চলবে আল্লাহ বলেন বান্দা তোমার কোন পেরেশানি নাই ভয় নাই আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাতের ভয় সালা করে দিব এরে আমার কলিজার যুব ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা এত বড় বেঈমান ফেরাউন আমার আল্লাহর বিরুদ্ধে চলে গেল টাকার অভাব নাই ক্ষমতার অভাব নাই পুরা মিশরের মধ্যে খোদা দাবিদার হয়ে গেল কিন্তু আমার মালিকের কুদুর ওই ফেরাউনের স্ত্রীর নাম কি জরে বলেন ওই আসিয়াকে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন যে আসিয়া এত বড় বেইমানের ঘরে থাইকা আমার আল্লাহকে আপন করে নিয়েছে যে আসিয়ার ব্যাপারে রহমতের নবী বলেন কেমতের দিন

কেউ বলেন মক্কার পার্শে আরাফার ময়দান হবে আদালত কঠিন হাল আর সূর্য নিচে চলে আসবে গরমে মাটির জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে জাহান নামের চিৎকারের আওয়াজ মানুষগুলো ভয়ে থর করে কাঁপতে থাকবে নবী বলেন ওই কঠিন সময় কেউ কারো আপন হবে না ওই কঠিন সময় খোলা হবে। আর দিয়া। দারোয়ানরা চারজন নারীকে ডাকবে বারবার আসো জান্নাতের দরজা খোলা তোমাদের কোনো হিসাব নাই মেহমান খানা রেডি কয়জন নারীকে ডাকবেন চারজন কত ভাগ্যবতী হিসাব লাগবে না সূর্যের তাপ লাগবে না আটটা দরজা খোলা যে কোনো দরজা দিয়ে ঢুকো ওই চারজন নারীর মধ্যে। একজন নারী হবেন। ফেরাউনের আসিয়া এর এত বড় বেইমানের ঘরে থাইকা একজন নারী মহিলা কত দুর্বল কিন্তু ইমান কত মজবুত ফেরাউন একদিন দেখে আসিয়ার হাত থেকে যেন কি পরে গেল। আল্লাহর নাম নিয়ে উঠালো

তাহলে আমার উপায় কি আমার স্ত্রী যদি আমাকে খোদা বলে না মানে একটু বিছানে যান ভাই যদি আমাকে আমার স্ত্রী খোদা বলে স্বীকার না করে আমার কপাল বড় খারাপ আসিয়াকে বুজারে এই آسیয়া একবার ক আমি তোর খোদা না আমি আমার রবের মায়া অন্তরে জমা করেছি আমি সেই অন্ত যেই রবের দিয়েছি কোনো বেইমানের কাছে এসে রবের মহব্বতের সামনে মাথা নত করব না এরপর দারারালের আম্মা জানেরা একজন নারীর ইমানের পাওয়ার কত দেখেন ফেরাউন এত বুঝায় মানে না বলে কানের গোড়ায় মুখটা লাগাইয়া আসতে বলো আমি তোমার রং তোমার মিশরের মানুষ যা করে তুমি চুপে চাপে দেখো না কিন্তু আমি এমন রবের বলাম অন্ধকারেও যা করবা আমার রব দেখেন আমার রবে কেউ তাকে ফাঁকি দিতে পারে না পারে কখনই পারে না যত বুজায় আসিয়া তত টাইট হয় জোয়ারের পানিতে যত বাদ দেয় পানির শক্তি বেড়ে যায় ইমানদারের ইমানের উপরে যত হামলা হয় মুমিনের ইমানের পাওয়ার বেড়ে যায় এর আল্লাহর বান্দারা এদেশে এত ইসলামের আওয়াজ কেন মাদ্রাসা পারলো কেন মুসলিম পারলো কেনা পারলো বাড়লো কেন চরমাই বাড়লো কেন বাধা দেওয়ার কারণে বাধা দেওয়ার কারণে আসিয়ারে যত বাধা দেয় আসিয়ার সাহস বেড়ে যায় একবার যায় আসিয়া বলে জীবনেও তোরে কথা বলবো না ফের অঙ্কের ওরে ফিরানো যাবে না এবার ওরে শাস্তি দেয় ভালোবাসা বন্ধ করে দাও খানা বন্ধ বিছানা বন্ধ আসিয়ারে আলাদা রুমে কষ্ট দেয় রিমান্ডের মতো খানাও দেয় না এই কষ্টের মধ্যে থাকিয়া আসিয়া কাঁদে মালি তুমি আমাকে দুনিয়ার লোভে পালাইও না আমার ধৈর্য ধারণ করার কৌশিক দান করো ও আল্লাহ আমি যেন তোমার ভুলে না যাই ও দয়ার মালিক ইমানের পাওয়ার বাড়ায় দাও ধৈর্য ধারণের তৌফিক আমারে বাড়ায় দাও এক পর্যায় দেখি আসিয়ারখানা বন্ধ আসিয়ার ঘুম বন্ধ আসিয়ার বিছানা নাই এর পরেও আসিয়াকে দুর্বল করা যায় না ও আমার মা বোনেরা আপনারা আসিয়া না তবে আসিয়ার মতো ধরো দামি নারী হে বান্দিরা ও আম্মা জানেরা বোনেরা আপনারা খাদিজা কুবরা না তবে তাদের মতই নারী আপনারা আয়েশা রাদি আনহার মতো নারী ফাতেমা রাদি আল্লাহ আনহার মতো নারী এর আম্মা জান এই এলাকায় ঘুরলে দেখবেন অনেক নারী আছে বেপরদায় চলে না নামাজ ছাড়ে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ানত করে না এমন কি ভালো নারী নাই ও আম্মা জান আপনারা কেন পারবেন না

দেখার জন্য হাজারো হাজারো মানুষের দল আসিয়ার হাতে পায়ে রশি লাগাইয়া যখন ফাঁসির মঞ্চে নেয় আসিয়া কাঁদে আর একটাই দোয়া করে আল্লাহ তুমি আমাকে মজবুতি মান দাও ধৈর্য ধারণের তৌফিক দান করো হঠাৎ করে তাকায় দেখে আসিয়ারে যখন নিতেছে ফাঁসির মঞ্চে সব মানুষগুলো তাকায় তাকায় দেখতেছে হঠাৎ আসিয়া কান্না করে এরা মুখ হাসি করে বাজে কথা বলে হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়ে জমানার নবি মূসা হেঁটে হেঁটে যায় হাসিয়া ডাক দিয়া কয় কান্না করে ও নবী মূসা আপনি আমার খবর জানেননি মূসা নবী বলে হ্যাঁ জানি আজ আমি আপনাকে ছোটবেলা লালন করেছি সেই সুবাদে আল্লাহ আমাকে হেদায়ত দিছে আপনি তো আল্লাহর কাছে কথা বলতে যান তুর পাহাড়ে আমার এখন বিদায় বেলা আমি একটা কথা জানতে চাই আপনি ফাঁকে ফাঁকে রবের সাথে কথা বলেন আমার তো মনে চায় আমি আমার রবের সাথে কথা বলবো ও নবী আপনি কত মজা করে কথা বলেন বিদায় বেলা একটু আমাকে বলবেন আমার রব আমার উপরে খুশি না বেজা মুসা নবী চোখের পানি সেরে বলে আসিয়া আমি রবের থেকে কথা বলে আসি আমি নবী হয়ে বললাম এই মুহূর্তে আল্লাহ তোমার উপর অনেক খুশি আসিয়া কান্না করিয়া আসমানের দিকে হাত উঠাই একটা চিৎকার দিয়া কয় কোরআনের আয়াত কালাত রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ও আর শিয়াজিমের মালি এত বড় ক্ষমতাওয়ালার ঘরে থাইকা বিছানা পাই নাই আরামের বিছনা খুয়াইলাম খানাও খাই নাই কষ্টের উপরে কষ্ট ও আল্লাহ বিদায় বেলা একটা দোয়া কইয়া যাই আল্লাহ তুমি আবদার পূরণ করো আমার দিলের তামান্না দুনিয়াতে এত বড় পাওয়ার ওয়ালার ঘরে থাইকা আরামের বিছনা পাই নাই খানা দেয় নাই আমি না খাইয়া কত নাই ঘুমানের জন্য বিদায় বেলা আমার একটা দাবির মালি জান্নাতির মধ্যে তোমার পার্শে আবার একটা ঘর বানাইয়া দাও জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর বানাইয়া দাও তোমার পার কান্না করে দোয়া করে আসিয়াকে রশি লাগায় ফাঁসির মঞ্চে নেয় হঠাৎ আবার আসিয়া কান্না বন্ধ করে আসমানের দিকে তাকাইয়া একটু হাসে ফেরাউন কয়ে আসিয়া বিপদের কালে কান্না আবার হাসো কেন আসিয়া কয়ে বেইমান ফেরাউন তুমি দেখো না আমার মাওলা আমি আমার মাওলার কাছে একটা ঘর চাইছি তুমি আমার উপরে কত জুলুম করেছো থাকার জায়গা দাও না খানা দাও নাই ঘর চাইছি ওই ঘরের ছবি এখন আমি তাকাইয়া তাকাইয়া দেখতেছি ওই ঘরের ছবি দেখা যায় লক্ষ লক্ষ তাস মানে তাকাই আছে আমার মরণের পরে আমার রুহুটা আমার মালিকের কাছে নিয়ে যাবে তাড়াতাড়ি আমার ফাঁসি দে আমি আমার মালিকের মোলাকাতে চলে যাব। আমি জান্নাতে যাব। তোর এই রং মহলের থেকে আমার ঘর কত সুন্দর আল্লাহ মজার ঘর আমার জন্য বানাইছো ফাঁসিয়াকে যখন ফাঁসির মঞ্চে দেওয়া হয় হাসতে হাসতে আমার মাওলার মহাম্মতে চলে গেল চাকরি যুবক বাবারা বাবাজিরা মা বোনেরা শুরু থেকে পুলিশ করে নামাজ সারে না বলো তোমার বিবেক দিয়া তুমি কেন পারো না তোমার মতো কত যুবক জীবনে আলিবাতাও মাদ্রাসায় যায় নাই পরে নাই শিখে নাই অথচ রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো বাংলা লাইনের মাঠে কাজ করে নামাজ সারে না দেখো নদীর মধ্যে মাছ ধরে না মাছ সারে না ও সিবিসিএসপি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি অভাব নাই ও বাবা তুমি কেন পারো না ও এলাকার ব্যবসায়ী বাবারা আপনার মতো ব্যবসায়ী কি নামাজি নাই আপনি পারেন না কেন ও চাকরিজীবী বাবারা আপনাদের মতো চাকরিজীবীর নামাজির অভাব নাই ঢাকা কলেজে গিয়া দেখো কত ছেলে কলেজে যায় মাথায় পাগড়ি বড় যা দাড়ি বড় জামা পরা পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় মসজিদের ক্ষতি অথচ আরবি ভালো করে পারে না অথচ ঢাকা কলেজে ক্লাস করে অবশ্যই তোমার কপালে আমার মাওলা গুনার কারণে বেজার হয়ে গেছে ও যুবক আমি শুরু থেকে বলছি লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও আদর্শবান একজন এসপি হও সিডিসি হও চেয়ারম্যান মেম্বার হও তোমার আদর্শ দিয়ে যেন সমাজ আলোকিত হয় আর আলোকিত বান্দা যদি হতে চাও ও বাবা আজকে ডাক্তার জাকির নায়েকের নাম কে না জানে অথচ হোমিওপ্যাথিক ডাক্তার এত সুনাম একমাত্র সুন্দর আদর্শের কারণে অযুব তুমি লেখাপড়া করে যদি আদর্শমান ডাক্তার হও কোরআন করবা ডাক্তারিও করবা মা বাবার জন্য দোয়া করবা জীবনটা ধন্য হবে অনুরোধ করে গেলাম হেদায়াতের মালিক আল্লাহ মনের আশা পুরাইয়া তো গুণা কম কর নাই মনে আশা যাচ্ছে পার্কে যাবি দোড়াই গেছো মা বাধা দিছে মায়েরে গালি দিস মনে আশা আসছে সারা রাত মোবাইল চালাই বা চালাইছো এখনো কি আশা পূরণ হয় নাই আর কি আশা আছে তাহলে আমাকে বলো না আর কতদিন রাতের বেলা মোবাইলে গুণা করলে আশা পূরণ হবে বলো আর কতদিন পার্কে পার্কে দৌড়াইলে আশা পূরণ হবে আর কতদিন দাড়ি কাটলে নামাজ ছাড়লে আশা পূরণ হবে বলো এবং এ কথাও বলো তোমার হায়াতের বাকি আছে আর কতদিন পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ ঘরের বিছানায় যুবকের লাশ অতএব আমি বলবো তওবা করে নাও আল্লাহর কাছে অন্তর ভুলে বলবো হে অমলা জীবনে আর নামাজ ছাড়বো না আর দরিকাতবো না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো মা বাবার সাথে শিক্ষকের সাথে ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকী যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে

يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاق والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام اللهم ارحمني بترك المعاصي اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء يا المالي قدرة النظر ديالك

মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন মা বন্ধের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো গুলো নেককার বানায় দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কাঁদিয়ে বিধান করে আমার কলিজার যুবকদের দিনের খাদিম বানায় দেন মোবাইলের গুণা থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ

দিলের পূরণ করে দেন করে ব্যবসা করে দেন থেকে হেফাজত করেন অভাবীদের অভাব করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন ইজ্জতের জীবন দান করেন আয় মিথ্যা মামলা থেকে মুক্তির ব্যবস্থা করে দেন

আমরা যারা হাত তুলেছি জানি না এ বিশাল ময়দানে কারা এক ভাই হাত তুলেছে জীবনে আর বাবাকে দেখবে না বাবা বলে ডাকতে পারবে না কে যেন মা হারা কে ভাই হারা কে সন্তান হারা অসহায় আয় আল্লাহ মেহরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন আম্বিয়ায় কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম অলিয়ায় কেরাম

نِعْمَ الْمَوْلَى وَنِعْمَ النَصِيرُ صَلَّى اللَّهُ تَعَالَى عَلَى خَيْرِ خَلْقِهِ مُحَمَّدٍ وَآلِهِ وَأَصْحَابِهِ أَجْمَعِينَ آمين آمين آمين, آمين. رَحْمَتِكَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ <applause> সাড়ে এগারো হাই স্কুল মাঠে বিশ্ব কর্মী আগামী তেইশ